সাধারণ সম্পাদক হিসাবে। আমরা মনোনয়ন প্রত্যাশী ছিলাম। জনাব তারেক রহমান বলেছিলেন যে যাদের এই দলের পিছনে যাদের ত্যাগ আছে, যারা এই 17 বছর দলের পিছনে কাজ করেছে, যারা জনগণের পাশে ছিল, দলের পাশে ছিল, যারা সৎ, যাদের পরিশ্রম এই দলকে এই জায়গায় নিয়ে এসছে, তাদের মধ্য দিয়েই নমিনেশন দেওয়া হবে। সাথে সাথে উনি এই কথা বলেছেন যে আমি মানুষ, আমার ভুল হতে পারে, হয়তো কাউকে নমিনেশন দিলে হয়তো আমার সেটা সঠিক নাও হতে পারে, সেটার জন্য উনি ক্ষমা চেয়েছেন আমাদের কাছে যে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা একটি কথা বলতে চাই, শার্শার মানুষ হিসাবে আমরা এই বিএনপিকে দীর্ঘদিন প্রতিষ্ঠিত করেছি, লালন করেছি। আলহাজ আলী কাদের সাহেব এই শার্শা বিএনপিকে লালন করেছেন, প্রতিষ্ঠিত করেছে। আমরা তার সাথে রাজনীতি করেছি, তারই আমরা হাত ধরে এই রাজনীতিতে এসেছি। আপনি দল অনেক সময় সিদ্ধান্ত নেয়, আমি, হাসান জহির, মধু ভাই, মফিজুল হাসান তৃপ্তি, এই চারজন আমরা নির্বাচনে প্রত্যাশী ছিলাম। দল চিন্তা করেছে যে হাসান জহিরকে দেবে অথবা মফিজুল হাসান তৃপ্তিকে দেবে। আলহামদুলিল্লাহ, দলের ধানের শীষে নির্বাচন করার জন্য তো আমরা সব মঞ্চেই বলেছি যে ধান হচ্ছে আমাদের প্রাণের স্পন্দন, ধান হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক, ধান হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রতীক, ধান হচ্ছে জনাব তারেক রহমানের প্রতীক, ধান হচ্ছে আমাদের এই বাংলাদেশের সাধারণ বিএনপি যারা করে, সাধারণ মানুষ সকলের প্রতীক। সেখানে যে কাউকে দিতে পারে, তার জন্য আমরা এতটুকু বিচলিত নই, শেষ বলে কিছু নেই।
নমিনেশন পেয়েছে।
কিন্তু যারা নমিনেশনের মনোনীত হবে তাদের আচরণটা হতে হবে স্বাভাবিক, সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের মধ্যে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অতি দুঃখের সাথে বলতে হয় যে আজকে শার্শার একটি অংশ যারা নিবেদিত, যারা নির্যাতিত, যে সমস্ত কর্মীরা যারা দীর্ঘদিন অত্যাচার নিপীড়ন হয়েছে এই আওয়ামী লীগের দ্বারা,
পাগল আছে একটু।
তাদের যে চাওয়া পাওয়া সেটা পূরণ নাও হতে পারে, কিন্তু তাদের যে ত্যাগ, তাদের যে আত্মত্যাগের দলের পিছনে, তাদের মূল্যায়নটা কোথায় হবে? তা আমরা শার্শা উপজেলা বিএনপির একজন কর্মী হিসাবে বলেন, একজন দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে বলেন, এই শার্শা উপজেলায় রাজনীতি করতে গেলে আমাদের হাত দিয়ে রাজনীতি করতে হবে। এই উপজেলায় নির্বাচন করতে গেলে আমাদের হাত ধরে নির্বাচন করতে হবে। এই উপজেলায় ধানের শীষে পাশ করতে গেলে আমাদের হাত ধরে পাশ করতে হবে। এই উপজেলায় যদি কেউ উল্লাসে ফেটে পড়ে, বাজি ফুটিয়ে যদি বিবাহের মতো যদি আনন্দ ফুর্তি করে, আর যদি মনে করে যে।